মানুষ আদম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত যত মানুষ, যত নবী, যত নবীর উম্মতরা এসেছেন, সকল মানুষ হাসরের ময়দানে ব্যতিব্যস্ত হয়ে পাগল হয়ে একটাই ফরিয়াদ করবে, আল্লাহ বিচারটা শুরু হয়ে যাক। কিন্তু বিচার শুরু হচ্ছে না। দুনিয়ার সকল মানুষরা সম্মিলিতভাবে পরামর্শ করবে, চলো আমরা বাইবেলে পড়েছি, কোরআনে পড়েছি, তাওরাতে পড়েছি, ইনজিলে পড়েছি, দাউদ নবীর কিতাব জবুরে পড়েছি, ত্রিপিটকে পড়েছি, জিন্দাবেস্তাতে পড়েছি যে পৃথিবীর সর্বপ্রথম মানুষ আল্লাহ পাক যাতে পৃথিবীতে পাঠিয়েছিলেন তার নাম হলো হযরত আদম আলাইহিস সালাম। তার নাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর খুব মজার ব্যাপার, পৃথিবীর প্রথম মানুষকে আল্লাহ পাঠিয়েছিলেন ভারতবর্ষ। কোথায় পাঠিয়েছিলেন? ভারতবর্ষ, যে দেশের মানুষ আমরা। তাফসীরে ইবনে কাসিরে লিখেছে, ওয়া নাযালা আদামু বিল হিন্দে, হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে নাজিল হয়েছিলেন, অবতীর্ণ হয়েছিলেন হিন্দুস্তানে। কোথায়? হিন্দুস্তান মানে এই ভারতবর্ষ, অখণ্ড ভারতে। তাই যারা মনে করে মুসলমানরা ভারতবর্ষে বিদেশ থেকে এসে উড়ে এসে জুড়ে বসে গেল, ইসলামের বয়স ভারতবর্ষে 1000 বছর 1200 বছর যারা মনে করেন তারা আসল কথাটা বোঝেন না। ইসলামের বয়স হলো পৃথিবীর যতদিন বয়স ততদিন ভারতবর্ষের সঙ্গে ইসলামের সম্পর্ক। ইসলামের প্রথম নবী, পৃথিবীর প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পাঠালেন ভারতবর্ষে, অখণ্ড ভারত। শিলং সিংহল বলে একটি জায়গা আছে, সেই সিংহলের সন্দ্বীপে আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামিয়ে দিয়েছিলেন, পৃথিবীর প্রথম নবী। এবং হযরত আদম যেখানে নেমেছিলেন সেই জায়গাটাতে এখনো ওনার পায়ের ছাপ রয়েছে। আপনি যদি ইউটিউবে লিখেন অ্যাডাম পিক, ইংরেজিতে আদম নবীকে বলে অ্যাডাম, অ্যাডাম পিক, অ্যাডাম কোথায় নেমেছেন?
কোথায় এসেছেন? আপনাকে একটা জায়গা দেখাবে শ্রীলঙ্কার, যে জায়গাটা পাহাড়ের একেবারে চূড়ার উপরে, চারিদিকে সবুজ আর সবুজ গাছপালা, ওই রকম একটা নৈসর্গিক মনোরম জায়গাতে আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। এবং সেখানে পাহাড়ের সিঁড়ি ধরে ধরে উঠে যেতে হয়, কয়েক কিলোমিটার উঠে যেতে হয়। ওই সিঁড়ির আগেতে শ্রীলঙ্কার সরকার একটা সাইনবোর্ড দিয়ে রেখেছে, অ্যাডাম পিক যাইবার স্থান উপরে। শ্রীলঙ্কার মানুষ বৌদ্ধ ধর্মের অনুসারী, ওরা বিশ্বাস করে যে এখানে গৌতম বুদ্ধের পায়ের ছাপ আছে, কিন্তু ইংরেজিতে লেখা আছে অ্যাডাম পিক। অ্যাডাম পিক মানে আদম নবীর অবতরণের জায়গা, সেটা শ্রীলঙ্কাতে। এবং হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শ্রীলঙ্কা বা ভারতের থেকে, তখন অখণ্ড ভারত, ওই ভারত থেকে হেঁটে হেঁটে একটা নদী পাড়িয়ে সেই নদীতে একটা প্রাকৃতিক ব্রিজ আল্লাহ পাক তৈরি করে দিয়েছিলেন। সেই ব্রিজটা এখনো রয়েছে। আমার হিন্দু ভাইদের বিশ্বাস ওই ব্রিজটার নাম হলো রাম সেতু। কি নাম? রাম সেতু। সমুদ্রের মাঝখানে ছোট ছোট পাথর দিয়ে বোল্ডারের মতন সব সাজানো আছে, তার উপরে পা দিয়ে পা দিয়ে পা দিয়ে পা দিয়ে নদীটা বিরাট বড় একটা নদীর মানে সমুদ্রের কিনারা, সেই উপকূলটাকে পেরিয়ে একদম শ্রীলঙ্কায় ঢোকা যায়। ওর নাম হলো রাম সেতু। বলছে হনুমান সেনারা পাথর বয়ে বয়ে এনে ওইটা তৈরি করেছিল যখন ভগবান রাম শ্রীলঙ্কা থেকে এদিকে আসবার জন্য ফেরত আসছিলেন বা যুদ্ধ করার জন্য শ্রীলঙ্কা যাচ্ছিলেন। এটা ওর নাম হলো রাম সেতু। কিন্তু ইংরাজিতে ওর এখনো নাম হলো অ্যাডাম ব্রিজ। ওর নাম হলো অ্যাডাম ব্রিজ, মানে আদম নবী যে ব্যবহার করেছিলেন যে ব্রিজটা, সেই ব্রিজ। আল্লাহ পাক জানে ইতিহাসের বিরাট একটা গোলক ধাঁধা এই জায়গাটাই লুকিয়ে আছে। আমরা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মনে করি পৃথিবীর সর্বপ্রথম পুরুষ মানুষ। এরা মনে করে না আদি পুরুষ হলেন ইনি, কিন্তু আমরা মনে করি পৃথিবীর আদি পুরুষ, আদি পিতার নাম হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি এসেছিলেন কোথায়? ভারতে। এই জন্যই তাফসীরে ইবনে কাসিরে লিখেছে যে ভারতের হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে এসে নামলেন, তিনি জান্নাত থেকে অনেক ফলের আঁটি নিয়ে এসেছিলেন। 1000 রকম আমের, 1000 রকম ফলের বীজ এনেছিলেন। সেই বীজগুলোকে সব তিনি ছড়িয়ে দিয়েছিলেন এদিক ওদিকে। আর পৃথিবীর সর্বপ্রাচীনতম গাছগুলির এবং ফলগুলির মধ্যে একটি হলো আম। আম হলো পৃথিবীর প্রাচীন ফল। আমের ইংরেজি নাম হলো ম্যাঙ্গোফেরিয়া ইন্ডিকা, শুধু ম্যাঙ্গো নয়, শুধু ম্যাঙ্গো ইংরাজি, কিন্তু এর বৈজ্ঞানিক নাম হলো ম্যাঙ্গোফেরিয়া ইন্ডিকা। ইন্ডিকা মানে জন্ম ইন্ডিয়াতে বলে। পৃথিবীতে সর্বপ্রথম আম পাওয়া গেছিল ভারতবর্ষে। এত ভারতে আমের কোয়ালিটি, এত ভ্যারাইটিস আম আছে। দেওবন্দ মাদ্রাসার তৎকালীন প্রিন্সিপাল ভাইস চ্যান্সেলর মোহতামিম কারি তৈয়ব সাহেব আফগানিস্তানের বাদশাহ জাহির শাহ তাকে নিমন্ত্রণ করেছেন কাবুলে, আফগানিস্তানের রাজধানীতে। মাওলানা কারি তৈয়ব সাহেবকে নাস্তার প্লেটে নাস্তা করতে করতে বলছেন বাদশাহ জাহির শাহ, আফগানিস্তানের রাজা যিনি, তিনি বলছেন আমার আফগানিস্তানে খুব ভালো আখরোট পাওয়া যায়। কি পাওয়া যায়? ভালো আখরোট পাওয়া যায়। কারি তৈয়ব সাহেব বললেন আমার ভারতে ভালো আম পাওয়া যায়। বাদশাহ জাহির শাহ বলছেন আমার ভারতে, আমার আফগানিস্তানে ভালো কাজু পাওয়া যায়, কাজু বাদাম, পেস্তা বাদাম পাওয়া যায়। দেওবন্দের মোহতামিম কারি তৈয়ব সাহেব বলছেন আমার ইন্ডিয়াতে ভালো আম পাওয়া যায়। কি পাওয়া যায়? আম পাওয়া যায়। বাদশাহ বলছেন আমার এখানে ভালো আনার পাওয়া যায়, বেদানা পাওয়া যায়। সেক্রেটারি সাহেব মোহতামিম কারি তৈয়ব সাহেব বলছেন আমার ওখানে ভালো আম পাওয়া যায়। বলছে হুজুর আমি বললাম পেস্তা পাওয়া যায়, আপনি বললেন আম পাওয়া যায়। আমি বলছি কাজু পাওয়া যায়, আপনি বলছেন আম পাওয়া যায়। আমি বলছি আনার পাওয়া যায়, আপনি বলছেন আম পাওয়া যায়। বলছে আমের 112টা প্রকার আছে, কোয়ালিটি আছে, এখনো আম শেষ হয়নি, তারপরে অন্যগুলো বলবো। এখনো আমের বয়ানই তো আমার শেষ হয়নি, তারপরে বলবো আমার ইন্ডিয়াতে চন্দন পাওয়া যায়, ইন্ডিয়াতে আগর কাঠ পাওয়া যায়। কি কাঠ? আগর কাঠ। ত্রিপুরার রাজধানীর নাম আগরতলা, নাম শুনেছেন তো? হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে দামি আতরটা তৈরি করতে গেলে এই আগর কাঠকে গরম পানিতে ফুটিয়ে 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 ওই কাঠের জুসটা বের করে নেওয়া হয়, পৃথিবীর সবচেয়ে দামি আতরটা তৈরি হয়। আপনারা নাম শুনেছেন আসামের মাওলানা বদরুদ্দিন আজমল? তিনি শুধু একজন মাওলানা নন, তিনি আসাম বিধানসভার বিরোধী দলনেতা, তিনি এমএলএ, তিনি এমপি। শুধু রাজনৈতিক লিডার নয়, উনি পৃথিবীর একজন সেরা ইসলামী চিন্তাবিদদের মধ্যে। মক্কা শরীফের বাদশাহ কুরবানির আগের রাত্রে, আরাফাতের আগের রাত্রে কাবা শরীফের চাবিটা খুলে দিয়ে ভেতরটা ঝাঁটটাট দিয়ে পুরো কাবা ঘর ধোলাই হয়। আর কাবা শরীফকে নতুন গেলাপ পরানো হয়, চাদর পরানো হয়, পর্দা পরানো হয়। তো গোটা পৃথিবী থেকে উনি বাছাই করা 10 থেকে 12 জন লোককে নিমন্ত্রণ করেন। এই বছর আপনি আমার সঙ্গে কাবা শরীফের ভেতরে ঢুকবেন, আমরা কাবাকে পরিষ্কার করব, নতুন গেলাপ পরাবো। ভারতবর্ষের হাতে গোনা কয়েকটা আলেম, কয়েকজন বিশিষ্ট ইসলামিক স্কলার, তারা এই সুযোগটা পান। মৌলানা আসাদ মাদানী, মৌলানা আরশাদ মাদানী, এরা সুযোগটা পেয়েছেন। মৌলানা বদরুদ্দিন আজমল জীবনে 2-3 বার সুযোগ পেয়েছেন কাবা ঘরের ভেতরে ঢুকে বাদশার সঙ্গে থেকে কাবাকে গেলাপ বা চাদর পরানো। বিরাট বড় ব্যবসায়ী, 40টা মেডিকেল কলেজ আছে, মেডিকেল কলেজ, এমনি কলেজ আছে 50-60টা, ডাক্তারি স্কুল সব তৈরি করেছে। বিশাল ধনী মানুষ। ওনার ব্যবসায়ী হলো আতরের, পারফিউম মার্চেন্ট। উনার আতর আমি আপনি মাখতে পারবো না, 5000 টাকা সবচেয়ে ছোট বোতলটার দাম হবে, সব এসি শোরুমে বিক্রি হয়। উনি আতর তৈরি করেন কিভাবে? ওই আগর কাঠকে ওনার কারখানায় গরম পানি দিয়ে ফুটিয়ে ফুটিয়ে ওর জুস বের করে। তো হিন্দুস্তানের কাঠ পৃথিবীর সেরা কাঠ। কেন? আদম নবীর ছোঁয়া আছে বলে এখানে। ভারতবর্ষের গরম মশলা দারুচিনি শ্রীলঙ্কায় পাওয়া যায়, পৃথিবীর কোথাও এত ভালো দারুচিনি পাওয়া যায় না। দারুচিনি বোঝেন তো, রান্নায় লাগে। চন্দন কাঠ, চন্দন কাঠটা সবাই চেনে, চেনে না চেনেনি? সে বীরাপ্পান চন্দন দস্যু ছিল, বড় বড় গপ রাখতো, হ্যাঁ, চন্দন ব্যবসা করতো, চুরি করে করে পাচার করতো। তো এটা ভারতের কাঠ সবচেয়ে দামি, আরবিতে বলে স্যান্ডাল, আর আগর কাঠকে বলে আল উদুল হিন্দি। উদ মানে কাঠ, খুশবুদার কাঠ, আর হিন্দি মানে ভারতবর্ষ, হিন্দি মানে ভারতবর্ষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, আমি ভারত থেকে আল্লাহওয়ালাদের খুশবু পাই, আল্লাহওয়ালাদের খুশবু পাই ভারত থেকে। ভারতে নবী, নবীর সন্তানরা, আদম নবী এসেছিলেন বলে এখান থেকে জান্নাতি একটা সুবাস বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছেছিল। বলুন সুবহানাল্লাহ। ভারতবর্ষে ইসলাম কি করে এলো?
এটা নিয়ে বহুত দ্বন্দ্ব, বহুত বোঝাপড়ার ভুল আছে। আমার পার্শ্ববর্তী সমাজের বন্ধুদের কিছু ঐতিহাসিক, কিছু জ্ঞানীগুণী বুদ্ধিজীবী, কলামিস্ট, সাংবাদিক, এমনকি মুসলমানের ঘরের ছেলেরাও এই কথাটা বলছে বা লিখছে যে মুসলমান নবাবরা ভারতবর্ষে এসে মেরে ধরে লাঠির জোরে সবকে মুসলমান করে দিয়েছিল বলে ভারতবর্ষে 30 কোটি মুসলমান হয়েছে। এটা ভুল কথা। ভারতবর্ষে ইসলাম কি করে এলো এটা জানতে গেলে আপনাকে অরিজিনে যেতে হবে। পৃথিবীতে ইসলাম কি করে প্রচার হলো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা পৃথিবীর কাছে ইসলামকে কিসের মাধ্যমে পৌঁছেছিলেন? লাঠির জোরে নাকি আখলাকের জোরে? তার চারিত্রিক মাধুর্যে, তার ব্যবহারে, তার আদর্শের জোরে। আজকে বাংলাদেশের টিভি ৭১ টিভি এবং দেশ টিভি চ্যানেলগুলো দেখছি প্রচার করছে CR7 Cristiano Ronaldo, পৃথিবীর সবচেয়ে বড় ফুটবলার, যিনি সৌদি আরবে আল নাসের ক্লাবে খেলছেন এখন, তিনি নাকি মুসলমান হতে চাইছেন। পৃথিবীর সবচেয়ে নামি দামি লোক। কিসের জোরে? কেন? তার তো টাকার অভাব নেই, তার তো লাঠির ভয় নেই, তিনি তো বিশ্ববিখ্যাত তারকা। বিশ্বকাপ জেতেনি, কিন্তু বিশ্বের সবচেয়ে বড় দামি প্লেয়ার হলো ক্রিস্টিয়ানো রোনাল্ডো। মেসি এবং উনি হচ্ছেন দুজন বর্তমান পৃথিবীর সেরা ফুটবলার। আজ বলছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো নাকি ইসলাম ভালো লাগছে, লাগতেই পারে। কত মনীষী, কত মহাপুরুষ যারা ইসলামকে ভালোবাসার দৃষ্টিতে পড়েছে, ইসলামকে জানার চেষ্টা করেছে, তারা সবাই ইসলামের প্রেমে পড়ে গেছে। অনেক মানুষ। একদম গোড়ায় যে আপনাদেরকে বলবো ইসলাম কিভাবে প্রচার হলো, তার আগে আপনাদেরকে কিছু ভূমিকা করতে হবে। একবারে প্রথমেই যদি আমি বলতে লাগি ভারতে ইসলাম কি করে এলো, পৃথিবীতে ইসলাম কি করে প্রচার হলো, আপনাদের মানুষজন এখনো ঘরে অনেকে খাওয়া দাওয়া করে মেহমানদের খাইয়ে এসে পৌঁছেননি, তারা বলবেন আমাদের মিস হয়ে গেল। ওই জন্য ওইটা আমি এখন লাস্টের দিকে বলবো। সেইখানে চলুন। কিয়ামতের মাঠে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর সকল মানুষরা পেরেশান হয়ে ব্যতিব্যস্ত হয়ে মনে মনে প্রার্থনা করবে আল্লাহ বিচারটা আরম্ভ করে দেন। পৃথিবীর সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুনিয়ার সকল মানুষরা বুদ্ধি করে পরামর্শ করে বলবে, চলো আমরা আদম নবীকে বলি একটু, আপনি তো আদম সফিউল্লাহ, আপনি আদম সফিউল্লাহ, আল্লাহ পাক নিজের হাতে আপনাকে সৃষ্টি করেছেন কুদরতের হাত দিয়ে। ও আসকানাকাল জান্নাতা, এবং আল্লাহ আপনাকে জান্নাতে রেখেছিলেন। জান্নাতে আপনাকে বিবাহ আল্লাহ নিজে দান করেছিলেন, বিয়ে পড়িয়েছিলেন। তাহলে আপনি হলেন জান্নাতি মানুষ, আমাদের সকলের পিতার পিতা, আদি পিতা আপনি। আপনি আল্লাহ পাককে বলুন, ওগো আল্লাহ, যার কপালে যা আছে তাই হবে, যার কপালে জান্নাত আছে জান্নাত, যে পাপ করেছে সে জাহান্নামে যাবে। আপনি বিচারটা শুরু করে দেন আল্লাহ। কাকে যে বলল? আদম নবীকে। আদম নবী বললেন, না, আমি আল্লাহর কাছে ভয়ে যেতে পারবো না। বলছে কেন? বলছে আল্লাহ পাক আমাকে যত্ন করে নিজের হাতে তৈরি করেছিলেন, জান্নাতের মাঠ মানে জান্নাতে আমাকে বসবাস করার জায়গা দিয়েছিলেন, আমার ভিটে বসত বাড়ি করে দিয়েছিলেন জান্নাতে। কিন্তু আল্লাহ পাক আমাকে বলেছিলেন একটি কাজ করবে না, বাদ বাকি সব কাজ করবে। ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা, তোমরা কখনো এই গাছের কাছে যাবে না। ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তোমরা দুজনে জালিম হবে, অত্যাচারী হবে, দুষ্টু হয়ে যাবে, আল্লাহ নাফরমান হয়ে যাবে। আল্লাহ মানা করলেন। ওয়াকুলা মিনহুমা শিউতা, যেখান থেকে খুশি তোমরা খাও আর জান্নাতে বসবাস করো, কিন্তু একটি গাছের ফল খাবে না। কিন্তু আপনারা আমরা সবাই জানি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করতে বলেছিল কাকে? ইবলিসকে, আজাজিলকে। ইবলিসকে সকল জিন জাতির আদি পিতা হলো ইবলিস। কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমরি রাব্বি, ফাফাসাকা আন আমরি রাব্বি। আল্লাহ পাক হযরত আদম নবীকে সৃষ্টি করলেন। ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আদম নবীকে সকল জিনিসের নাম শেখালেন। নাম মানে প্রত্যেকটা বস্তু, প্রত্যেকটা পদার্থের নাম শেখালেন। এই বস্তুটা হলো লোহা, এর থেকে লাঙল হবে, এর থেকে কোদাল হবে, এর থেকে কাটারি হবে, এর থেকে রেলগাড়ি হবে। পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যা কিছু হবে আল্লাহ আদম নবীকে বললেন এটা লোহা দিয়ে হবে, এর নাম তামা, এর দিয়ে বাসন কোসন হবে, এর দিয়ে বিদ্যুৎবাহী তার তৈরি হবে, এর দিয়ে তামার বদনা হবে, তামার এই হবে ওই হবে, সব আল্লাহ শিখিয়ে দিলেন।
পদার্থবিদ্যা শেখালেন আল্লাহ হযরত আদম আলাইহিস সালামকে। পৃথিবীর প্রত্যেকটা বস্তুর নাম এবং তার গুণগান, তার কার্যকরিতা আল্লাহ পাক শেখালেন হযরত আদমকে। শেখানোর পরে ফেরেশতাদেরকে বললেন, আম্বিউনি বিআসমাই হাউলাই, হ্যাঁ আমার ফেরেশতারা, তোমরা বলো এটা কি, তোমরা বলো ওটা কি। ফেরেশতারা বললেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। ওগো আল্লাহ, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আপনি যতটুকু শিক্ষা দিয়েছেন এর বাইরে আমরা কিছু জানি না। আপনি আমাদেরকে সুবহানাল্লাহ শিখিয়েছেন, আলহামদুলিল্লাহ শিখিয়েছেন, পৃথিবীর মেনটেনেন্স শিখিয়েছেন, ম্যানেজমেন্ট শিখিয়েছেন, মেঘমালাকে পরিচালনা করা শিখিয়েছেন, বাতাসকে নির্দেশনাবলী দেওয়া শিখিয়েছেন, কিন্তু এটা লোহা এর দ্বারাই কি হয় আমাদেরকে শেখাননি, এটা তামা এর দ্বারাই কি হয় শেখাননি, এটা ইউরেনিয়ামের দ্বারাই কি হয় শেখাননি, এটা লিথিয়ামের দ্বারাই কি হয় শেখাননি, আমরা বলতে পারবো না। আল্লাহ বললেন, আদম আম্বিউহুম বিআসমাইহিম, আদম তুমি বলো এই জিনিসগুলো কি আর এর কার্যকরিতা কি। হযরত আদম ফটফট করে বললেন, এটা হলো সোনা, এই ধাতুটা সবচেয়ে কম ওজনের ধাতুর মধ্যে একটি, অল্প জিনিসের মধ্যে অলংকার তৈরি হবে। এটা হলো লিথিয়াম, এর দ্বারাই ব্যাটারি তৈরি হবে, এর দ্বারাই মেডিসিন তৈরি হবে। হযরত আদম একদিক থেকে সব সব বলে দিলেন। তখন আল্লাহ পাক বললেন, দেখো তোমাদের চেয়ে আদমের নলেজ বেশি, তোমাদের চেয়ে আদমের জ্ঞান বেশি, তোমাদের চেয়ে আদমের বিদ্যা বুদ্ধি বেশি, তাই তোমরা আদমকে সম্মান সূচক সিজদা করো, এবাদতের সিজদা নয়। মনে রাখবেন, এবাদতের সিজদা আল্লাহ ছাড়া কাউকে জায়েজ নাই। আমি সারা জীবন বলেছি, এর আগেও আপনাদের এলাইগঞ্জে এসে বলেছি, আল্লাহ ছাড়া ইবাদতের সিজদা করা কাউকে জায়েজ নাই। এই সিজদাটা হলো, আমরা যেমন কাবার দিকে মুখ করে সিজদা করি, অরিজিনাল কি কাবাকে সিজদা করি? আল্লাহর হুকুমকে সিজদা করি। আল্লাহ বলেছেন তাই। আল্লাহ যদি না বলতেন আমরা করতাম না, করতাম করতাম না। কিসের জন্য করি? আল্লাহর হুকুমের জন্য। আল্লাহর হুকুম আছে, আমরা তাই করি। ইবাদতের সিজদা আল্লাহ ছাড়া কাউকে জায়েজ নাই। আল্লাহ পাক বললেন, এই ফেরেশতারা, তোমরা আদমকে মাথা ঝুঁকিয়ে স্যালুট করো, তাকে সম্মান জ্ঞাপন করো। কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা, বললাম তোমরা সিজদা করো আদমকে। ফাসাজাদু, তারা সবাই সিজদা করলো। ইল্লা ইবলিসা, ইবলিস সিজদা করলো না, বললো করবো না। আল্লাহ বললেন ইবলিস তুমি কেন সিজদা করলে না? বলছে আল্লাহ আমার একটা যুক্তি আছে। বললো কি যুক্তি? বলছে আল্লাহ খালাকতাহু খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর আদমকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। মাটির বৈশিষ্ট্য হলো নিচের দিকে নেমে যাওয়া। তিনতলায় যে মাটিটা ফেলে দিলে উপর দিয়ে যাবে না নিচের দিকে নামবে? নিচের দিকে নামবে। এরোপ্লেন থেকে একটা যদি মাটি ফেলে দেন নিচের দিকে নামবে না নামবে নি? নামবে। 21 তলায় উঠে যান, 120 তলায় উঠে যান, বুর্জ খলিফাতে টাওয়ারে উঠে পড়ুন, বুর্জ খলিফা 120 তলা 35 তলায় মাটি ফেললে নিচের দিকে নামবে। আর আপনি আগুন জ্বালিয়ে দিলে কোন দিকে যাবে? সাই সাই করে উপরে উঠবে। যত আগুনের ইন্ধন বাড়াবেন, যত জ্বালানি বাড়াবেন, তত উপর দিকে উঠবে। তাহলে আগুনের চরিত্র হলো ওপরের দিকে যাওয়া, আর মাটির চরিত্র হলো নিচের দিকে নেমে যাওয়া। আমি ইবলিস শয়তান, আমাকে আপনি আগুন দিয়ে তৈরি করেছেন আর আদমকে আপনি মাটি দিয়ে তৈরি করেছেন। একটা প্রশ্ন করে কিছু মানুষ, কি জানেন, যে আপনাদের ইসলামিক আইডিওলজিতে, সেদিন এক জায়গায় বললাম কিন্তু প্রশ্ন পুরো বলতে আমার মনে ছিল না, ওই জন্য আজকে বলে দিচ্ছি। কি জানেন, বলে আল্লাহ পাক তো ইবলিস শয়তানকে তৈরি করেছেন আগুন দিয়ে, তাহলে ইবলিসকে আল্লাহ পাক জাহান্নামে দিলে পারা তার কষ্ট হবে কেন? একটা কাঠের আগুনকে নিয়ে যে আপনি যদি বড় উনুনে ফেলে দেন, কাঠটার কষ্ট হবে? আগুনের কষ্ট হবে? কষ্ট তো হবে না। হ্যাঁ, হবে না তো? হওয়ার তো কথা নয়। যুক্তি কি বলে? আগুনকে আপনি কাঠের উনুন থেকে তুলে নিয়ে যে আর একটা উনুনে ফেলে দিলেন, একটা ছোট উনুন থেকে নিয়ে যে বড় উনুনে ফেলে দিলেন, আগুনটার কি কষ্ট হবে? তাহলে ইবলিস শয়তান যদি আগুন দিয়ে তৈরি হয়, আল্লাহ তাকে বলতেন তোকে জাহান্নামে দেবো, তোর বেটা বাচ্চা যত সব জিন্নাত আছে সবকে জাহান্নামে দেবো, ওরা তো নিজেরাই আগুন দিয়ে তৈরি, ওদেরকে আগুনে ফেললে পারা ওদের কি করে শাস্তি হবে? বুঝলেন? এই প্রশ্নটা মাদ্রাসার ছেলেরা মুকালামা করে। মুকালামা মানে কথোপকথন, ডিবেট, বিতর্ক সভা করে। কিরকম জানেন? তিনটে প্রশ্নের একসাথে উত্তর।
একজন নাস্তিক বুদ্ধিজীবী সব কিছু বুদ্ধিভিত্তিক বিচার বিশ্লেষণ দিয়ে মানে, তার বাইরে মানে দেখো। একটা মাওলানা সাহেবকে ঘিরেছে, তালিব ইলমকে ঘিরেছে, বলছে এই তোরা যে আল্লাহকে মানিস, আল্লাহকে দেখতে পাওয়া যায়? নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহকে দেখা যায়? বলছে কেন? বলছে যে জিনিস দেখা যায় না সেই জিনিসকে বিশ্বাস করবো না। গ্লাসের পানি, একটা পানির বোতলটা দিতে, হ্যাঁ পাশে থাকা। শোনেন, ডাকতে হবে না, যাদের খিদে লাগবে না তারা মৌচাক খুঁজে খুঁজে বসবে। ভাই পিছনে যারা ভাবছেন যে সামনে চেয়ার নেই তারা চলে আসুন, চেয়ার খালি আছে, লাগিয়ে দে। বলছে মৌলানা সাহেব আল্লাহকে দেখতে পাইনি, আল্লাহকে বিশ্বাস করব কি করে? যা দেখতে পাওয়া যায় না, যা অদৃশ্য, অবাং মানুষ্য গোচরং, মানুষের দৃষ্টিগোচরের বাইরে, তাহলে দেখতে যদি না পাই আল্লাহকে বিশ্বাস কি করব? তাই দেখতে না পেলে বিশ্বাস করবো না? বলছে না। বলছে আর কি প্রশ্ন আছে বলো? বলছে আর একটা প্রশ্ন হচ্ছে, আপনারা বলছেন জিনকে আল্লাহ পাক কি দিয়ে সৃষ্টি করেছেন? আগুন দিয়ে। তাহলে ইবলিসকে আল্লাহ পাক আগুন দিয়ে তৈরি করেছে, ইবলিসকে যদি ফেলে দেওয়া হয় আগুনে তাহলে ওর শাস্তি কি করে হবে? আগুনকে আগুনে ফেললে কোনো শাস্তি হয়? পানিকে পানিতে ঢাললে তার কোনো কষ্ট হবে? মানুষকে পানিতে ডুবিয়ে ধরলে পরে তার কষ্ট হবে, পানির তো কষ্ট হবে না। মাছকে যদি পানিতে ডুবিয়ে ধরে তার কষ্ট হবে? বললাম আমার ভালো হলো। তাহলে আল্লাহকে দেখতে পান না অথচ কি করে আপনারা বিশ্বাস করেন? আর শয়তান যদি আগুনের তৈরি হয় তাহলে জাহান্নামে তাকে দিলে পারা তার কষ্ট কি করে হবে? বলছে এই প্রশ্ন? বলছে হ্যাঁ। তখন সে মৌলানা সাহেব একটা ঢেলা নিয়ে মাটি তুম করে মেরেছে সেই বুদ্ধিজীবীকে। বলছে ও, বলছে কি হলো, আপনি চিৎকার করলেন কেন? বলছে আরে এত জোরে ঢিল মারলেন, আমাকে লাগলো না? বলছে লেগেছে? বলছে হ্যাঁ। বলছে লেগেছে মানে? বলছে আমার ব্যথা হয়েছে কত জোরে। বলছে ব্যথাটা দেখাও তো একটু। বলছে ব্যথা দেখানো যায় নাকি? বলছে যে জিনিস দেখা যায় না সেই জিনিস বিশ্বাস হয় না। হ্যাঁ, যে জিনিস চোখে দেখা যায় না সে জিনিসকে বিশ্বাস করা যায় না। যে তোমাকে যে আমি একটা বড় মাটি ঢেলা দিয়ে মেরেছি, তুমি বলছো বিশাল জোরে লেগেছে, ব্যথা কই, ব্যথাটা একটু দেখাও। বলছে ব্যথা আবার দেখানো যায় নাকি? তাই বলছে হ্যাঁ। বলছে আপনাকে কি দিয়ে মেরেছি, লাঠি দিয়ে না মাটি ঢেলা দিয়ে? বলছে মাটির ঢেলা দিয়ে। বলছে আল্লাহ বলছেন আমি মানুষকে মাটি দিয়ে তৈরি করেছি, আপনাকে মাটি ঢেলা দিয়ে মেরেছি, লেগেছে? বলছে বিরাট জোরে লেগেছে। তাহলে জিনকেও লাগবে।
ইবলিসকে আল্লাহ আগুন দিয়ে তৈরি করেছে, আপনাকে আল্লাহ মাটি দিয়ে তৈরি করেছেন। এটাই তো ইসলামের বিশ্বাস যে মানুষকে আল্লাহ পাক মাটি দিয়ে সৃষ্টি করেছেন আর জিনকে আল্লাহ পাক আগুন দিয়ে সৃষ্টি করেছেন। কিন্তু মাটিকে ঢেলা পাকিয়ে মারলে পারা মানুষকে যেমন লাগে, জিন্নাতকেও জাহান্নামের আগুন দিয়ে শাস্তি দেওয়া হলে তাকেও লাগবে। আর যেমন ব্যথা বেদনা দেখা যায় না, তেমন আল্লাহ পাককেও দেখা যায় না। কিন্তু ব্যথা আছে এটা অনুভব করতে পারি না, অনুভব করা যায় না। ব্যথাকে চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায় না, ফিল করা যায় না, যায়নি ফিলিং, অনুভূতিতে বোঝা যায় না, যায়নি, যায়। অতএব চোখে দেখা যায় না মানে বিশ্বাস করবো না। আল্লাহকে চোখে দেখতে পাও না, কিন্তু আল্লাহর সৃষ্টি জগৎকে দেখতে পাও। যে আল্লাহ পাকের অনুপম সৃষ্টি জগৎকে দেখে আল্লাহকে খোঁজো। আল্লাহ পাক বলছেন তোমরা আসমান জমিনের সৃষ্টিকর্তাকে খুঁজতে পাও না, রাত্রেবেলা আকাশের দিকে তাকিয়ে তোমরা কোটি কোটি নক্ষত্র রাজিকে দেখো না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একজনের সঙ্গে তার ডিবেট হয়েছে, বাহাস হয়েছে যে কি করতে হবে, আল্লাহ আছেন এটা প্রমাণ করতে হবে। সঠিক টাইমের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এক ঘন্টা পরে যে হাজির সভাতে, তখন যিনি দার্শনিক ছিলেন তিনি বলছেন আপনি লেট, অতএব আপনি বাহাসে হেরে গেছেন, ডিবেটে হেরে গেছেন, আপনাকে ডিবেট করতে দেওয়া হবে না। তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন ডিবেটে হাজির পরে হবে, কিন্তু আমার কেন দেরি হলো এটা আগে শুনুন। বলছে আচ্ছা বলুন আপনার কেন লেট হলো? বলছে আমি বাড়ির থেকে বেরোলাম আপনাদের এখানে আসব, কিন্তু আসার পথে দেখলাম একটা নদী, নদীতে কোনো নৌকো নাই, কোনো ভুটভুটি নাই, স্টিম নাই, ভেসেল নাই, জাহাজ নাই। আমি আল্লাহকে ডাকলাম, আল্লাহ ওপারে যাব, বাহাস আছে, ডিবেট আছে, বিতর্ক সভা আছে, এবিপি আনন্দে ঘন্টাখানেক বৈঠক হবে, আমাকে প্রমাণ করতে হবে আল্লাহ আছেন। কিছু বলবেন?
হ্যালো ভাই, আপনারা যারা এখানে আছেন, যাদের আহার হয়নি।